নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম তেত্রিশ নম্বর ঘর, লেখক দিব্যেন্দু পালিত। তাহলে বন্ধুরা, গল্পটা আমি পড়ছি, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো আমার এই গল্পটি। সেদিন দিনটাই ছিল গোলমেলে, কোনো এক রবিবার। পরের দিন সকাল নটায় এক বড়সড় সরকারি আমলার সঙ্গে জরুরি মিটিং। রাতের প্লেনে গেলেই হতো, কিন্তু কলকাতা থেকে দিল্লি যাবার ফ্লাইট প্রায় দেরি করে বলে ভোরের ফ্লাইটেই যাব, এই ঠিকটাই করেছিলাম। আর কিছু না হোক, তাতে হাতে থাকতো পুরো একটা দিন, সময়টা কাজে লাগানো যেত অন্যভাবে। তারপর ধীরে সুস্থে পরের দিন যাওয়া যেত মিটিংয়ে। কিন্তু গোড়াতেই হয়ে গেল গণ্ডগোল। ভোর চারটেই অ্যালার্ম দেওয়া ছিল ঘড়িতে। ঘুম ভাঙল, দেখি সাড়ে পাঁচটা। তার মানে অ্যালার্ম বাজেনি। ডিসেম্বরের ভোর সাড়ে পাঁচটা, অন্ধকার এবং কুয়াশায় আচ্ছন্ন হয়ে থাকে চারিদিক। সেটা সান্ত্বনার বিষয় নয়। ছটা পনেরোর ফ্লাইট কাঁটায় কাঁটায় উড়ে যাবে, এটাই ঠিকই। ফাঁকা রাস্তায় তীব্র গতিতে ট্যাক্সি ছুটলেও আমি যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্টে পৌঁছতে কম করেও আধ ঘন্টা তো লাগবেই। যাই হোক, এসব ভাবনা এবং উৎকণ্ঠা নিয়ে এয়ারপোর্টে পৌঁছে দেখলুম যা, ভয় পেয়েছিলাম তাই। চেক ইন কাউন্টার পুরো ফাঁকা। একজন অফিসার বললেন, দশ মিনিট আগে এলেও উপায় ছিল, প্লেন টেক অফের জন্যে রওনা হয়ে গেছে, মিনিট খানেকের মধ্যেই উড়ে যাবে আকাশে।
টিকিটটা যাতে বাতিল না হয়ে যায় এবং সিট পাওয়া যায় সন্ধ্যের ফ্লাইটে, সেই ব্যবস্থা করে ফিরতে হলো অগত্যা। তবুও ভাবনা তো গেল না, আর কিছু নয়, হোটেল বুক করা আছে সকাল থেকে, অন্তত সেখানে জানিয়ে দেওয়া দরকার যাতে বুকিংটা ক্যান্সেল না করে। ছোটোখাটো কোম্পানি আমাদের, দিল্লিতে ব্রাঞ্চ নেই কোনো। ওখানকার কাজকর্ম দেখার জন্য আছে একজন সংযোগ অফিসার, নাম সদাশিব রায়। দিন তিনেক আগে ফোনে কথা বলার সময় সদাশিব বলেছিল, দিল্লিতে এখন কোনো হোটেলে জায়গাই পাওয়া যাবে না, আর যদিও বা জায়গা পাওয়া যায় তাতে খুবই মুশকিল হবে। একে ট্যুরিস্টদের মরশুম, তার উপর একই সঙ্গে চলেছে ট্রেড ফেয়ার আর কমনওয়েলথ কনফারেন্স। যাই হোক, লোধি এস্টেটের কাছাকাছি একটা মাঝারি হোটেলে আমার জন্য রুম বুক করে সদাশিব বলল পালাম এয়ারপোর্টে আসবে। ফ্লাইট মিস করে ঘন্টা দেড়েক পরে ট্যাক্সিতে বাড়ি ফিরতে ফিরতে শুধুই মনে হতে লাগলো, হয়রানি আমার চেয়ে বেশি সদাশিবের। ফ্লাইট ল্যান্ড করার সময়ও হয়ে এলো প্রায়। বেচারা নিশ্চয় এতক্ষণে এয়ারপোর্টে পৌঁছে অপেক্ষা করছে আমার জন্য। তখনই ঠিক করে নিলুম আরও কিছুক্ষণ পরে, অর্থাৎ সদাশিবকে বাড়িতে ফেরার সময় দিয়ে ট্রাঙ্ক করব। দিল্লিতে উদ্দেশ্য দুটো, এক হলো ব্যাপারটা বিস্তারিত জানানো এবং হোটেল বুকিংটা যাতে ক্যান্সেল না হয় তাই দেখা। অবশ্য ক্যান্সেল হলেই যে রাস্তায় ঘুরতে হবে তার কোনো তো মানে নেই। সদাশিব ওর বাড়িতে উঠতেই বলেছিল। তাছাড়া দিল্লিতে থাকেন আমার এক জ্যাঠতো দাদা এবং মাসিও, ঠিকানা জানা আছে। তেমন তেমন দরকার হলে এই দুটো জায়গায় যে কোনো একটাতে ওঠা যেতে পারে স্বচ্ছন্দে। তবে কি না অফিসের কাজে গিয়ে আত্মীয়ের বাড়িতে ওঠা আমার ঠিক না পছন্দ হলো না। ট্রাঙ্কল করতে গিয়েই পড়লুম ঝামেলায়। বলেছি না দিনটাই ছিল গলমেলে। হঠাৎ এক একটা দিন যেমন হয় আর কি, নিজের ইচ্ছা পছন্দ এবং প্রয়োজন মতো যা করতে যাওয়া যায় তাতেই পড়ে বাগড়া। ঘন্টা তিনেক ট্রাঙ্ক লাইনে সদাশিবকে পাবার অপেক্ষা করে যখন আবার তাগাদা দিলুম, ওদিক থেকে ট্রাঙ্ক অপারেটর মিষ্টি গলায় জানিয়ে দিল, লাইন পাওয়া যাচ্ছে না, দিল্লির সমস্ত লাইন ডাউন আছে। যে কোনো সিজনড এয়ার ট্রাভেলাররাই এই এক আধবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতায় ভুগেছেন। কলকাতার রাস্তায় ভয়াবহ জ্যাম, যে কোনো দিনই যে কারোর সামনে ঘটিয়ে তুলতে পারে এমন পরিস্থিতি।
আর টেলিফোনের লাইন পাওয়া নিয়েও যে অত হা হুতাশ করার তো কোনো মানে হয় না, কোনো না পাওয়াটাই বরং অনেক বেশি স্বাভাবিক। দিনটা যে গোলমেলে তার আর একটা প্রমাণও আমি পেয়ে গেলুম। সকালে আমার দেরিতে পৌঁছানোর জন্য এক মিনিটও অপেক্ষা করেনি ফ্লাইট, কিন্তু সন্ধ্যায় রিপোর্টিং টাইমের আধ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে শুনলুম বম্বের ফ্লাইট আসছে দু ঘন্টারও বেশি দেরিতে। সেই এয়ারক্রাফটটি কলকাতায় যাত্রী নামিয়ে ও তুলে দিল্লি নিয়ে যাবে। সুতরাং নির্দিষ্ট সময়ের অন্তত আড়াই তিন ঘন্টার পরে ছাড়বে দিল্লির ফ্লাইট। হতাশ বোধ করলেও হাল ছাড়লুম না আমি। বুক শপ থেকে নিক কাটারে একটা সস্তা থ্রিলার কিনে জুত হয়ে বসলুম লাউজে। তখনই ভাবলুম, সদাশিব নিতান্তই বোকা লোক নয়, কাজটা কত জরুরি বুঝলে এটাও বুঝতে পারবে কোনো কারণে সকালে না যেতে পারলেও রাত্রে ঠিকই পৌঁছে যাব। অবশেষে সত্যি সত্যি যখন প্লেন থেকে দিল্লিতে নামলুম তখন রাত প্রায় দেড়টা। প্লেন ল্যান্ড করার পরই হস্টেসের ঘোষণা শুনে বুঝেছিলাম জব্বর শীত পাবো বাইরে। বাইরে আসতেই টের পেলুম শীত কাকে বলে। হঠাৎই যেন কেউ একটা বরফের মুখোশ এঁটে দিল মুখে। অবশ হয়ে আসছে চামড়া, হাত পা। অবশ্য একেবারেই যে প্রস্তুত ছিলাম না তা নয়, কিন্তু গলা উঁচু পুলভারটা কানের কাছে টানাটানি করে যতটা সম্ভব ঢেকে ফেললুম এই ঘাড়ের পিছন দিকটা। কনকন করে উঠল সুটকেস ধরা বাঁ হাতের আঙুলগুলো। এমনিতেই ব্যস্ত দিল্লি এয়ারপোর্ট সম্ভবত ঘুমিয়েছিল এতক্ষণ। এইমাত্র এসে পৌঁছানো কলকাতার যাত্রীদের তাড়াহুড়ো এবং খাপছাড়া কথাবার্তায় শব্দে জেগে উঠতে না উঠতেই শান্ত হয়ে গেল আবার। এত রাত্রে এই প্রচণ্ড শীতের মধ্যে নির্দিষ্ট খবর না পেয়েও সদাশিব অপেক্ষা করবে আমার জন্য এমন আশা কিন্তু আমি করিনি। তবুও এয়ারপোর্টের বাইরে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ। আশেপাশে দাঁড়ানো যাত্রীদের ভিড় কমতে লাগলো ক্রমশ। মনস্থির করে নিলুম আমি, এত রাত্রে খবর না দিয়ে কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া উচিত হবে না, হোটেলেই যাব। যত ভিড়ই থাকুক রাত কাটাবার জায়গা পাবো না এমন হতে পারে না। একান্ত যদি কোনো কারণে বুকিং ক্যান্সেল হয়ে গিয়ে থাকে তাহলে হোটেল থেকেই বরং ফোন করা যাবে সদাশিবকে। এইসব ভেবে সুটকেসটা হাতে নিয়ে উঠে বসলুম একটা ট্যাক্সিতে।
হোটেলের নাম বলতে মাফলারে কান মাথা মুখ ঢাকা বেটেখাটো চেহারার ড্রাইভারটি একবার তাকালো আমার দিকে, তারপর আর কিছু না বলে কুয়াশার ভেতর দিয়ে প্রায় উড়িয়ে নিয়ে চলল ট্যাক্সিটা। অল্প গা ছমছম করলেও ভয় কেটে গেল যখন মিনিট কুড়ি পঁচিশের মধ্যেই আমাকে হোটেলের সামনে পৌঁছে দিল ট্যাক্সিওয়ালা। কিছু বাড়তি সমেত ভাড়া মেটাতে গিয়ে হঠাৎ খেয়াল হলো আমার, সকাল থেকে যতগুলো যাত্রার মধ্যে ছুটোছুটি করতে হয়েছে আমাকে, তার মধ্যে এই ট্যাক্সি চড়ার ব্যাপারটাই ছিল সবচেয়ে নিরাপদ। এমনও তো হতে পারে, ভাবলুম ঘড়ির কাঁটা বারোটা পেরোবার পরই শুরু হয়ে গেছে আর একটা দিন। গতকালের দিনটি গোলমেলে ছিল বলে আজকের দিনটাও যে একই রকম হবে তার তো কোনো মানে নেই। বোধহয় ফাঁড়া কেটে গেল। এখন হোটেলে একটা রুম পেলেই হলো। একবার ঘরের মধ্যে ঢুকতে পারলেই বিছানায় ছুঁড়ে দেওয়া যাবে নিজেকে। তারপর ঘুম। ভাবতে ভাবতে শরীর কাঁপিয়ে উঠে এলো লম্বা একটা হাই। সদাশিবের ঠিক করা হোটেলটা যে মাঝারি ধরনের তা আগেই বলেছি। পাঁচতারা হোটেলের রমরমা নেই এখানে। যেটুকু না জ্বাললেই নয়, তার বেশি আলো নেই কোথাও। আলো অন্ধকারে নিঃশব্দ পড়ে আছে লরি, একটিও লোক নেই সেখানে। শুধু লম্বা একটি সোফায় পা থেকে মাথা পর্যন্ত কম্বলে ঢেকে ঘুমোচ্ছে একটি লোক। ঢাকা বলেই মুখ চোখ দেখা যায় না। এইসব দেখতে দেখতেই রিসেপশন কাউন্টারের দিকে এগিয়ে গেলুম আমি। কাউন্টারের ভেতর থেকে চেয়ারে বসে গল্প করছিল দুটি যুবক। আমাকে দেখেই উঠে দাঁড়ালো। Yes sir, what can I do for you? যে কথা বলল দুজনের মধ্যে সেই যুবকটি বেশ লম্বা এবং স্বাস্থ্যবান, অন্যজন বেটে ও রোগা, হাতের মুঠোয় আড়াল করে ধরা সিগারেট, গাল ভাঙা এবং চোখের নিচে ক্লান্তির ছায়া। এক পলক দুজনকে দেখে নিয়ে নিজের পরিচয় দিলুম আমি। বললুম, বুকিং আছে আমার নামে, একটা রুম চাই। লম্বা যুবকটি বলল, দুঃখিত, কোনো রুম তো খালি নেই। তা কি করে হবে? চিন্তিত গলায় বললুম আমি। আমার নামে বুকিং কনফার্ম করা আছে। কনফার্ম করা আছে? যুবকটি অবাক চোখে তাকালো আমার দিকে। তারপর কাউন্টারের পিছনে র্যাকের ওপর রাখা বড় মাপের বুকিং রেজিস্টারটা টেনে নিয়ে উল্টাতে লাগলো। খানিক পরে বলল, আপনার বুকিং ছিল গতকাল সকালে, না আসার জন্য ক্যান্সেল হয়ে গেছে। We had no further information. Cancel হয়ে গেছে? দেখতে না পেলেও বুঝতে পারলুম নিশ্চিত শুকিয়ে গেছে আমার মুখ। বললুম, ফ্লাইট মিস করে গেছিলুম বলেই আসতে পারিনি। অন্তত রাতটা কাটানোর জন্য কোনো ব্যবস্থা করতে পারেন না আপনারা? রুম খালি থাকলে নিশ্চয়ই করতাম sir. We are here to help you. বাঁধা বুলি, প্রত্যাখ্যানেও মিশে আছে যেন সৌজন্যের হাসি। আমার রাগ হলো, সঙ্গে ছেঁকে ধরল এক ধরনের অসহায়তা। কি করব বুঝতে পারছি না। একটা ট্যাক্সি পেলে অবশ্য চলে যাওয়া যেত জ্যাঠতুতো দাদা কিংবা মাসির বাড়ি, একটা চাণক্যপুরীতে আর অন্যটা চিত্তরঞ্জন পার্কে। জায়গাগুলিও কম দূর নয় এখান থেকে। ট্যাক্সি অবশ্য ফোন করলেই পাওয়া যায় দিল্লিতে, কিন্তু এত রাত্রে না, সদাশিবের ওখানেই যাওয়া যায় না। ভাবতে ভাবতে আমি তাকালুম লবির দিকে। ওইখানেই শুয়ে বসে রাতটুকু কাটিয়ে যাওয়া যায় ভাবতে কি না ভাবলুম। বন্ধ কাঁচের দিয়ে দরজা দিয়ে বাইরে তাকালেই কুয়াশার দেওয়াল ছাড়া আর কিছুই চোখে পড়ে না। এই সময় টেলিফোন বেজে উঠল। লম্বা যুবকটি রিসিভারে কান লাগিয়ে কি শুনল যেন, তারপর বলল, Sorry, we are fully booked. মনস্থির করতে না পেরে আমি বললুম, একটা ট্যাক্সি পাওয়া যেতে পারে? দেখছি, লম্বা যুবকটি বলল, আপনি বসুন লবিতে। আমি লবিতে গিয়ে বসলুম। এতক্ষণে কানে এলো ঘুমন্ত লোকটির মৃদু নাক ডাকার শব্দ। কান পর্যন্ত ঢাকা পুলোভারের নিচে ঘামতে লাগলুম আমি। ইতিমধ্যে কাউন্টারের বেটে যুবকটির সঙ্গে লম্বা যুবকটি নিজেদের সম্ভবত পাঞ্জাবি ভাষায় কি বলাবলি করলো বুঝতে পারিনি। লম্বা যুবকটি হঠাৎ আমাকে লক্ষ্য করে বলল, সকাল আটটার আগে ছেড়ে দিলে এখন আপনাকে একটা ঘর দিতে পারি। ওকে, আমি উঠে দাঁড়ালুম। সকাল হলে আমি অন্য হোটেল খুঁজে নিতে পারি। এখানেও কোনো গেস্ট চলে যেতে পারে, তখন আপনাকে অন্য রুম দেওয়া যাবে। তবে আটটার মধ্যে বম্বে থেকে আসবে একজন, তার জন্য একটা রুম কনফার্ম করা আছে।
তখনকার যা অবস্থা তাতে যে কোনো শর্তেই আমি রাজি। পিছনের কি হোলের গায়ে লাগানো হুক থেকে একটা চাবি নিয়ে বেটে যুবকটির হাতে দিল লম্বা যুবকটি। বেটে যুবকটি কাউন্টারের ভেতর থেকে বেরিয়ে এসে বলল, আসুন আমার সঙ্গে। ঘরটা দোতলায়, নাম্বার তেত্রিশ। যুবকটি দরজায় চাবি লাগিয়ে তালা খুলে আলো জ্বালালো। তারপর আমার হাতে চাবিটি দিয়ে গুড নাইট বলে চলে গেল। দেখলাম সিঁড়ির বাঁকে মিলিয়ে যাচ্ছে বেটে ও রোগা একটা চেহারা। যেমনই ব্যবহার করুক, শেষ পর্যন্ত আমার জন্য একটা ব্যবস্থা করে দেবার জন্য যুবক দুটির প্রতি কৃতজ্ঞতা বোধ করলুম আমি। ঘরটা খারাপ নয়। ভেতরে ঢুকে বন্ধ করে দিলুম দরজাটা। সুটকেসটা নামিয়ে রাখলুম লাগেজ বক্সে বক্সের উপর। ঘুম পাচ্ছে, অবশ্যই ঘুম ছাড়া আর কোনো কাজ নেই এখন। তাড়াতাড়ি পোশাক বদলে গেলুম টয়লেটে। ব্রাকেটে ঝুলছে একটা ব্যবহার করা টওয়েল, সাবানটাও ব্যবহৃত। বাথটাবের ভেতর থেকে অগত্যা টেনে নিতে হলো ভাঁজ করা তোয়ালেটা। তেষ্টা পেয়েছিল। টয়লেট থেকে বেরিয়ে ফ্লাক্স থেকে গ্লাসে জল ঢালতে গিয়ে দেখি সেটাও ভর্তি নয় পুরোপুরি। তারপর মনে হলো হয়তো কিছুক্ষণ আগেও এই তেত্রিশ নম্বর ঘরে আর কেউ ছিল। চলে যাবার পর বিছানা ইত্যাদি পরিপাটি করে রাখা হলেও যত্ন নিয়ে পরিষ্কার করা হয়নি ঘরটা। নতুন আগন্তুকের জন্য নতুন জিনিসপত্রও দেওয়া হয়নি। রিসেপশনের যুবকটি অবশ্য বলেছিল সকালে কেউ আসবে বম্বে থেকে, তার জন্যই আলাদা করে রাখা আছে ঘরটি, হয়তো সকালেই পরিষ্কার করত। আমি তো উটকো লোক, ঘরটা যে শেষ পর্যন্ত পাওয়া গেল এটাই ভাগ্যের ব্যাপার। বেড সুইচ জেলে নিভিয়ে দিল বড় আলোটা। তখনই চোখে পড়ল কাচের জানলার পর্দা টানা নেই। এগিয়ে গিয়ে পর্দা টানার আগে কাঁচে মুখ চেপে বাইরেটা দেখে নিলুম আমি। অন্ধকারে ঘন গাছগাছালি নিয়ে থমকে আছে লোধি গার্ডেন্স, দৃষ্টি ছড়ানো যায় না। রিল দেওয়া পর্দাটা টানতে টানতে গভীর ক্লান্তিতে হাই উঠে এলো আবার। বিছানায় এসে চাদর জড়ানো কম্বলের ভেতর শরীরটা সেধিয়ে দিলুম আমি। ঈশ্বরকে ধন্যবাদ, যেভাবে শুরু হয়েছিল দিনটি শেষ অন্তত সেভাবে হয়নি।
তিনটে বাজে প্রায়। শীতের দিল্লিতে সাড়ে সাতটার আগে সকাল হয় না, তার মানে ঘন্টা চারেক অন্তত ঘুমোতে পারবো নিশ্চিন্তে। হাত বাড়িয়ে বেড সুইচ টিপতেই অন্ধকার ছেয়ে গেল ঘরে। মনে হলো ঘুম আসছে। হু হু করে সারা শরীরে ঘুমের আবির্ভাব টের পেলুম আমি। কতক্ষণ জানি না, ঘুম না তন্দ্রা, কোন ঘরে ঘোরে ছিলুম তাও বুঝতে পারলুম না ঠিকঠাক। উঠে বসলুম বিছানায়। না, ভুল হয়নি, আমার ঘরের টয়লেটে ঘটাং করে ফ্ল্যাশ টানার শব্দ পেয়েছিলুম। তারই জেরে এখন পাচ্ছি কোমোডে জল গড়িয়ে যাওয়ার শব্দ। অদ্ভুত তো! শব্দটাই ধাতস্থ হতে যেটুকু সময় লাগে, তারই আগেই বেড সুইচ টিপে জ্বাললুম। উঠে গিয়ে টয়লেটের দরজা খুলতে গিয়ে চোখে পড়ল না কিছুই। ঝিরঝিরে শব্দটাও মিলিয়ে গেছে তখন। বিমূঢ় দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো রাতের নৈশব্দে দূরের শব্দ অনেক সময় কাছে চলে আসে। পাশের ঘরের ফ্ল্যাশ টানার শব্দটাকেই ঘুমের ঘোরে ভুল করেছি। মাঝ থেকে ঘুমটা ভেঙে গেল। আলো নিভিয়ে শুয়ে পড়লুম আমি। আবার ঘুমিয়েও পড়লুম। কতক্ষণ ঘুমিয়েছিলুম জানি না। আচ্ছন্নতার মধ্যেই মনে হলো জানলার পর্দাটা বেশ জোর দিয়ে ঠেলে সরিয়ে দিল কেউ। ঘর শব্দে হলো রিলে। মনে হলেও গা করলুম না তেমন। ঘুমের আগ্রহে পাশ ফিরলুম। শীতে জড়িয়ে আসছে সারা শরীর, কিন্তু ওইভাবে কিছুক্ষণ আধো ঘুম আধো জাগরণের মধ্যে পড়ে থাকতে থাকতেই টের পেলুম সিগারেটের ধোঁয়ার গন্ধ মিশে যাচ্ছে আমার নিঃশ্বাসে। অস্বস্তি বেশি হওয়ায় পরিষ্কার ঘুম থেকে জেগে উঠলাম আমি। আর তখনই বিস্ময় এবং আতঙ্কে দম বন্ধ হয়ে এলো। বিস্মারিত চোখে তাকিয়ে দেখলুম জানলার পর্দাটা সত্যি সরানো, আর রাইটিং টেবিলের সংলগ্ন চেয়ারটিতে বসে জানলার দিকে মুখ করে সিগারেট টানছে কেউ। অন্ধকার বলেই আদল স্পষ্ট হয় না, কিন্তু লাল জলজলে এক টুকরো সিগারেটের আগুন চোখে পড়ছে ঠিকই। পোড়া সিগারেটের গন্ধ ক্রমশ আরও বেশি করে ছড়িয়ে পড়ছে ঘোরে।
সম্ভবত চেঁচিয়ে উঠতে চেয়েছিলাম আমি, গলা দিয়ে শব্দ বেরোলো না আমার। আতঙ্কে শেষ অবস্থায় পৌঁছে বেড সুইচটা টিপে আলো জ্বালতে পারলুম শুধু। আশ্চর্য, সব ঠিকঠাক আছে। জানলার পর্দাটা যেমন টানা ছিল তেমনই তো টানা, চেয়ারটা চেয়ারের জায়গায়, সিগারেটের ধোঁয়ারও নামগন্ধ কোনো নেই। ঘামছিলুম। সেই অবস্থাতে মনস্থির করে ফেললুম, আর ঘুমাবার দরকার নেই, আলোটা জ্বলুক, অন্তত ভোর না হওয়া পর্যন্ত এইভাবেই জেগে থাকতে হবে আমাকে। ঘড়িতে তখন সাড়ে চারটে। শব্দহীন চারিদিকে ঘুমের নিশ্চিন্তি, শুধু আমিই জেগে আছি। ভোর হবার সঙ্গে সঙ্গে সদাশিবকে ফোন করে বললুম সব। সদাশিব বলল, কি আশ্চর্য, ওই তেত্রিশ নম্বর ঘরটাই দিয়েছিল আপনাকে? কেন? সদাশিব বলল, পরশু রাত্রে ওই ঘরে মোহিনী চৌধুরী নামে এক ভদ্রলোক আত্মহত্যা করেছেন যে, আজকের খবরের কাগজে বেরিয়েছিল খবরটা। আমি কিছু বলতে পারলুম না। তাহলে কি ভূতের সঙ্গেই রাতটা কেটে গেল আমার? বন্ধুরা, কেমন লাগলো আমার এই গল্পটি? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর যারা গল্প শুনতে ভালোবাসে তাদের কাছে শেয়ার করে দিও। আজকের মতন এটুকুই, আবার পরে আরেকটা গল্পের সাথে আমি আবার ফিরে আসব। ততক্ষণের জন্য টাটা।